আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, তাই খুব মজা করে কাঁঠাল দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। আর ছোট বড় অনেকে কিন্তু নরম কাঁঠাল খেতে পছন্দ করে না, তাই এরকম নরম মিষ্টি কাঁঠাল দিয়ে খুব মজা করে কেক বানিয়ে বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা তো অবশ্যই বুঝবে না আর মজা করে খাবে। আমি কাঁঠালের থেকে বিচিগুলো বের করে নিয়েছি। এগুলো এখন ব্লান্ডার করে নিতে হবে। আমি ব্লান্ডারে কাঁঠালগুলো দিয়ে দিলাম। আমি এখানে জাল দেওয়া ঠান্ডা করা দুধ 1 কাপ দিয়ে দিলাম। পরিমাণ মতো বা স্বাদ মতো চিনি। এগুলো এখন একসাথে ব্লান্ডার করে নিতে হবে। এগুলো ব্লান্ডার করা হয়ে গেলে আমি এখানে 2টি ডিম ভেঙে দিয়েছি। এখন এগুলো আবার ভালো করে ব্লান্ডার করে নিতে হবে। আমার সবগুলো উপকরণ ভালো করে ব্লান্ডার করা হয়ে গেছে। আমি যে বাটিতে কেক বানাবো সেই বাটিতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই বাটির মাপ অনুযায়ী আমি একটি কাগজ কেটে নিয়েছি। কাগজটা এখন বাটিতে বসিয়ে দিতে হবে। আমি একটি বাটিতে ব্লান্ডার করা কাঁঠালের উপরে 1.5 কাপ ময়দা নিয়েছি। এগুলো এখন চালনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে। এগুলো ভালো করে চালা হয়ে গেছে। এখন এখানে 1.5 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে আবার চালনি দিয়ে চেলে নিব। সবগুলো উপকরণ ভালো করে চালা হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ খাবার রেগুলার সয়াবিন তেল দিয়েছি। 1.5 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। এখন এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে।
এগুলো একেবারে ভালো করে মিশানো হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আবার ভালো করে মিশাতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেলে যে বাটিটা সেটিং করে নিয়েছি ওই বাটিতে উপর থেকে এভাবে ভালো করে ঢেলে দিতে হবে। আর এভাবে বাটিটা একটু হাত দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। আর এভাবে ঝাঁকালে কেক একেবারে সমান হয়। আমি একটি চুলায় একটি পাতিল বসিয়ে হাই হিট করে নিয়েছি। নিচে একটি স্ট্যান্ড দিয়ে কেকের বাটিটা বসিয়ে দিলাম। আর কেকের উপরে আমি এখানে কুচি করা বাদাম দিয়ে দিলাম। আর চুলার হিট মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। আর ঢাকনার মাঝে একটি ছিদ্র আছে, সামান্য একটু কাগজ নিয়ে এই ছিদ্রটি বন্ধ করে দিতে হবে। আধা ঘন্টা পরে আবার ঢাকনা খুলে দেখতে হবে কেকটা হয়েছে নাকি। আমি এখানে একটি টুথপিক নিয়ে দেখে নিব যে কেকটা ভিতরে হয়েছে নাকি না। এখনও হয়নি, এখনও কিছুটা কাঁচা। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার 20 মিনিট পরে ঢাকনাটা খুলে একটি টুথপিক দিয়ে ভিতরে দেখব। দেখো, টুথপিকের গায়ে কিছু লাগেনি, তার মানে কেকটা আমার হয়ে গেছে। যদি টুথপিকের ভিতর লেগে থাকে আটার মতো, তাহলে বুঝবা যে কেকটা হয়নি। কাঁঠালের কেকটা আমার হয়ে গেছে। আর তলায় যে কাগজটা, গরম অবস্থায় কিন্তু কাগজটা উঠবে না, ঠান্ডা করে ফ্রিজে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিবে, তারপর দেখবে তলার কাগজটা এমনি উঠে যাবে। আর এই ধরনের ফলের কেক কিন্তু গরম খেতে ভালো লাগে না, ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপরে খেলে খুব মজা লাগে।
বন্ধুরা দেখো আমার কেকটি হয়ে গেছে আর আমি কেকটা কেটে নিয়েছি। দেখো কেকটা একেবারে ক্রিমি ক্রিমি ভাব, কেননা আমি এখানে লিকুইড দুধ আর গুঁড়া দুধ দিয়েছি। তোমরা কিন্তু মনে করো না যে কি কেকটা কাঁচা, আসলে কিন্তু কাঁচা না। আমার এখানে কাঁঠালের পরিমাণটা বেশি আর ময়দা খুব কম দিয়েছি, এর জন্য কেকটা নরম তুলতুলে হয়েছে। আর এরকম মজা করে কেক বানালে ছোট বড় সবারই পছন্দ। আর আমার এই কেক বানানো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।